বাংলাদেশ প্রিমিয়ার লিগের দিনের দ্বিতীয় ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে সাত উইকেটে হারিয়ে রাজসিক জয় তুলে নিয়েছে ফরচুন বরিশাল। আগে ব্যাট করতে নামা সিলেট তোলে মাত্র একশো পঁচিশ রানের পুঁজি। সাতান্ন বল এবং সাত উইকেট হাতে রেখে সেই রান পেরিয়ে যায় বরিশাল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে সিলেট স্ট্রাইকার্সকে ব্যাটিংয়ে পাঠায় ফরচুন বরিশাল। টসে হেরে ব্যাট করতে নামা সিলেটের শুরুটা অত খারাপ হয়নি। প্রথম ওভারে রানের খাতা খোলার আগেই বিদায় নিয়েছেন ওপেনার রনি তালুকদার। এরপর পরিস্থিতি সামাল দিয়েছেন রাহকিম কর্নওয়াল এবং জাকির হাসান। আগ্রাসী ব্যাটিংয়ে কর্নওয়াল বারো বলে আঠারো রান করে বিদায় নেন। এরপর তেরো বলে আঠাশ রানের ক্যামিও ইনিংস খেলেছেন মানসি। পাওয়ারপ্লের ছয় ওভারে দুই উইকেট হারিয়ে ষাট রান তোলে সিলেট। মানসির বিদায়ের পর ধীর হয়ে যায় সিলেটের রানের গতি। জাকির আউট হন ছাব্বিশ বলে পঁচিশ রান করে। বাকিরা ক্রিজে এসে কেবল ধুঁকেছেন। শেষ দিকে অধিনায়ক আরিফুল হক চালিয়েছেন লড়াই। সেই সুবাদে একশো পেরিয়েছে সিলেটের ইনিংস। উনত্রিশ বলে ছত্রিশ রানের লড়াকু ইনিংস খেলেন আরিফুল। আঠারো দশমিক দুই ওভারের খেলা শেষে একশো পঁচিশ রান তুলে অলআউট হয়েছে সিলেট। জবাব দিতে নেমে শুরুতে হোঁচট খেয়েছে বরিশাল। দুই ওপেনার তামিম ইকবাল এবং নাজমুল হোসেন শান্ত সাজঘরে ফিরেছেন দ্রুতই। ইনিংসের প্রথম বলে গোল্ডেন ডাক মেরে আউট হন তামিম। শান্ত ফিরেছেন পরের ওভারে। তিন বলে চার রান করেন তিনি। ছয় রানের মধ্যে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে যায় বরিশাল। সেই চাপ থেকে দলকে উদ্ধার করেছেন কাইল মেয়ার্স এবং তাওহিদ হৃদয়। ছয় ওভারে দুই ওপেনারকে হারিয়ে পঞ্চান্ন রান তুলেছিল বরিশাল। এরপর সিলেটের বোলারদের পিটিয়ে তক্তা বানাচ্ছিলেন মেয়ার্স এবং হৃদয়। ফিফটি ছুঁয়েছেন মেয়ার্স, হৃদয়ও ফিফটির কাছাকাছি ছিলেন, তবে একদম শেষ দিকে গিয়ে থেমেছেন তিনি। সাতাশ বলে আটচল্লিশ রানের ইনিংস খেলে দলের একশো বাইশ রানের মাথাতে আউট হয়েছেন হৃদয়। বাকি সময়ে খুব একটা বেগ পেতে হয়নি বরিশালকে। জাহানদাদের ব্যাট থেকে আসা চারের মারে জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল। মেয়ার্স অপরাজিত ছিলেন একত্রিশ বলে উনষাট রানের ইনিংস খেলে। শেষ পর্যন্ত সাতান্ন বল এবং সাত উইকেট হাতে রেখে রাজসিক জয় তুলে নেয় ফরচুন বরিশাল।